নমস্কার বন্ধুরা, আজ রান্না করব চিকেন চাপ। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি একটু সাদা তেলে ফ্রাই করে নেব। এবার লাগছে টক দই, লবণ, কসুরি মেথি, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, চিনেবাদাম, পোস্ত, কাজু বাদাম, অল্প একটু জিরে। আর লাগছে রসুন 8-10 কোয়া, হাফ ইঞ্চি আদা, 5টা লঙ্কা আর ঘি। এবারে চিকেন ম্যারিনেট করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট দিলাম, লবণ দিলাম, টক দই দিলাম, 1 চামচ ঘি দিলাম, আর ভাজা মশলা পেস্ট করে নিয়েছি খানিকটা দিয়ে দিলাম। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে নেব। খানিকক্ষণ ম্যারিনেট করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এখানে আমার চিকেনের প্রিপারেশন প্রায় 70% রেডি হয়ে গেল। খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার কড়াইয়ে আমি 2 চামচ সাদা তেল নিয়েছি এবং 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি। এবার রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার এটা আমি মিশিয়ে নেব। আমি চিকেন চাপ রান্না করছি সাদা তেল এবং ঘিয়ের সংমিশ্রণে। আপনারা ইচ্ছা করলে সাদা তেল দিয়েও করতে পারেন, এবং শুধু ঘি দিয়েও করা যায়। এবার চিকেনগুলো দিয়ে দেব। এবারে আমি চিকেনটা মিনিট 10-12 কুক করে নেব। মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব।
এবার মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দেব। চিকেন চাপের যে বাকি মশলাটা ছিল পেস্ট করা, এবার আমি সেটা দিয়ে দিব। আর একটু জল দিয়ে, ঈষদুষ্ণ জল দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। মিনিট 5-7 সময় লাগবে। রান্না হয়ে গেল আমার চিকেন চাপ। খেতে অসাধারণ লাগে বন্ধুরা। যদি আমার video ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।